দশক আবারও ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার লন্ডন সফর নিয়ে একটু কথা বলতে চাই আসলে লন্ডন সফরে ডক্টর মোহাম্মদ ইউনুস এত ঘটনা ঘটিয়েছেন যে সেগুলো নিয়ে আলাপ করে শেষ করা যাচ্ছে না আবার তারেক রহমানের সঙ্গে তার বৈঠককে ঘিরে নানা রকমের ব্যাখ্যা বিশ্লেষণ হচ্ছে আমি আমার মতামত আগের ভিডিওতে বিষয়ে আগের ভিডিওতে আমি আমার মতামতগুলো আপনাদেরকে জানিয়েছি এবং তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনুসের বৈঠক নিয়ে আপাতত আমার নতুন কোনো বক্তব্য নেই শুধু উপসংহারটুকু এটুকু বলতে পারি যে রাজনৈতিক দল হিসাবে বিএনপি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশে কিংবা বিএনপি কোনো কিছু চাইলে সেটি হয় বা হতে বাধ্য এই অবস্থাটা এখন আর নেই ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে বিএনপি আসলে তার যে ইনফ্লুয়েন্স রাজনৈতিক অঙ্গনে বা তার যে প্রভাব সেই প্রভাব অধিকা অনেকটাই হারিয়েছে বিএনপি এখন আর কোনো ঘটনার নিয়ন্ত্রক নয় বরং বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনুস তথা অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক নিয়ন্ত্রিত এটি হচ্ছে আমার উপসংহার আপাতত ফলে এই বিষয় নিয়ে এখন আর নতুন করে কোনো কথা বলবার নেই পরবর্তীতে যদি কোনো নতুন পরিস্থিতি তৈরি হয় তখন নিশ্চয়ই আমি কথা বলবো এগুলো নিয়ে কিন্তু আজকে আমি কথা বলতে চাই আসলে টিউলিউসের দিকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস লন্ডন সফর করছেন এই খবরে টিউলিপ লিখেছিলেন এবং তিনি লন্ডনে তার সঙ্গে দেখা করার আগ্রহ প্রকাশ করেছিলেন দাবি করেছিলেন যে তাকে নিয়ে অনেক ভুল ভ্রান্তি সরকারের মধ্যে থাকতে পারে ফলে তিনি সেগুলো ব্যাখ্যা করতে চান ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করে সামনাসামনি বসে ডক্টর মোহাম্মদ ইউনুস সেই চিঠির সেই প্রস্তাব বলে কিংবা আহ্বান বলে কিংবা আবেদন বলে সেটিকে তিনি নাকচ করে দিয়েছেন ফলে দুজনের মধ্যে দেখা সাক্ষাৎ হয়নি ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে ফিরে গেছেন লন কিন্তু বিবিসিতে ডক্টর মোহাম্মদ ইউনুস একটি সাক্ষাৎকার দিয়েছেন ডক্টর ইউনুস কেবল যে বিবিসিতে সাক্ষাৎকার দিয়েছেন তাই নয় আরও বেশ কয়েকটি গণমাধ্যমে আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দিয়েছেন বলাই বলল ডক্টর ইউনুস যখনই বিদেশে যান তখনই তিনি কোনো না কোনো মিডিয়ার সাথে সাক্ষাৎকার দেন তার প্রেস টিম সাকসেসফুলি সেগুলো অ্যারেঞ্জ করে তবে বাংলাদেশের মিডিয়ার সঙ্গে তিনি খুব একটা যে কথাবার্তা বলেন বিষয়টি সেরকম না আবার বাংলাদেশের মিডিয়া তার সঙ্গে কথাবার্তা বললেও বাংলাদেশের মিডিয়া আসলে তার সঙ্গে তার সামনে বসে সেই অর্থে যে প্রয়োজনীয় প্রশ্নগুলো করার সেই প্রশ্নগুলো তারা করতে পারে না বরং একটা পিআর টিমের মতো ভূমিকা পালন করে ফলে ডক্টর ইনুজ যখন ইন্টারন্যাশনাল মিডিয়াতে ইন্টারভিউ ইন্টারভিউ দেন তখন আমরা অন্তত পড়বার মতো আলোচনা করবার মতো কিছু খোরাক পাই বিবিসির যে ইন্টারভিউটি তিনি দিয়েছিলেন রাজিনী বৈদ্যনাথন সেই ইন্টারভিউটি নিয়েছেন সেই ইন্টারভিউর একটি ট্রান্সক্রিপ্ট ঢাকার বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কম প্রকাশ করেছে আমি আসলে সেখান থেকে এই বক্তব্যগুলো নিয়েছি এবং আমার কাছে মনে হয়েছে যে এই বক্তব্য তার এই যে সাক্ষাৎকারটি এই সাক্ষাৎকারটি নিয়ে আপনাদের সঙ্গে যারা আমার আলোচনা শোনেন কিংবা আমার ইউটিউব দেখেন তাদের সঙ্গে একটু বোধহয় আমি কথাবার্তা বলতে পারি এই সাক্ষাৎকারটিতে অন্যান্য প্রসঙ্গের ছিল কিন্তু মেজর পোর্শন উল্লেখযোগ্য অংশই আসলে ছিল টিউলিপ সিদ্দিকীকে নিয়ে এবং টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে আরিত অভিযোগ মামলা সরকারের ভূমিকা সরকারের তা বিহেভিয়ার টিউলিপ সিদ্দিকীর প্রতি এইসব নিয়ে বিবিসি একটর সাংবাদিক রাজিনী বৈদ্যনাথন রীতিমতো গ্রিল করেছেন যে ইংরেজি পত্রিকায় অনেক সময় খেয়াল করবেন যে গ্রিল শব্দটি ব্যবহার করা হয় ঠিক অনেকটা ডক্টর মোহাম্মদ ইয়নুসকে গ্রিল করেছেন মানে বিবিসি সাংবাদিকের জেরার মুখে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইয়নুস আর টিল সিদ্দিকীর প্রসঙ্গে আমি এই বিষয়গুলো একটু তুলতে একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই সাংবাদিক রাজিনী বৈদ্যনাথন শুরু করেছেন মানে এই মানে টিউলিপের প্রসঙ্গটি শুরু করেছেন যে স্টারমারের এক এমপি লেবার টিউলিপ সিদ্দিককে নিয়ে বলি তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি আর বাংলাদেশের এক আদালত তার বিরুদ্ধে অবৈধভাবে জমি নেওয়ার অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে যদিও তিনি তা অস্বীকার করেছেন তিনি আপনাকে চিঠি লিখেছেন আমরা সেই চিঠি দেখেছি তিনি আপনার সঙ্গে দেখা করতে চেয়েছেন আপনি কি তার সঙ্গে দেখা করবেন মোহাম্মদ ইউনুস বলেছেন না আমি দেখা করব না কারণ এটা একটি আইনি প্রক্রিয়া আমি সেই প্রক্রিয়ায় হস্তক্ষেপ করতে চাই না প্রক্রিয়াটা যেন চলতে পারে আমার কাছে মনে হয়েছে যে ডক্টর ইউনুস এই জায়গাটায় যথার্থই স্টেটমেন্টশিপ উত্তর দিয়েছেন এবং এটি আসলে কাঙ্ক্ষিত এবং যথাযথ উত্তর কারণ যখন একটা মামলা চলছে হেড অফ দ্য স্টেট হিসাবে তিনি যার বিরুদ্ধে মামলা চলছে যার বিরুদ্ধে অভিযোগ আছে তার সঙ্গে তিনি আসলে বসতে পারেন না তার সঙ্গে তিনি দেখা করতে পারেন না সেই মামলাটি ঠিক কি ব্য মামলাটির মেরিট আছে কি না আছে সেটা অন্য আলোচনা কিন্তু অভিযুক্তের সঙ্গে সঙ্গে সরকার প্রধান হিসাবে তিনি তার পারেন না ফলে একটি এই উত্তরে আমি মনে করি যে যথাযথভাবে দিয়েছেন ডক্টর রাজনী বৈদ্যনাথন তারপরে প্রশ্ন করেছেন ব্রিটিশ সরকারের ইন্ডিপেন্ডেন্ট এথিক্স অ্যাডভাইজার টিউলিপ সিদ্দিকের বিষয়ে একটি তদন্ত করেছেন এবং তাকে নির্দোষ ঘোষণা করেছেন টিউলিপ বলছেন বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে কোনো প্রমাণ হাজির করতে পারেনি তাহলে কেন এখনো দুদক তার বিরুদ্ধে তদন্ত চালিয়ে যাচ্ছে এটি প্রশ্ন যে যে টিউলিপ দাবি করছেন বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে কোনো প্রমাণ হাজির করতে পারেনি তাহলে তার বিরুদ্ধে তদন্ত কেন চালিয়ে যাচ্ছে মোহাম্মদ ইউনুস জবাব দিয়েছেন যেহেতু এটি আদালতের বিষয় তাই আদালতে সিদ্ধান্ত নেবে যে মামলা চালানোর মতো যথেষ্ট উপকরণ আছে কিনা কিংবা মামলাটি বাতিল করা উচিত কিনা গুড আমি মনে করি যে এটিও যথাযথ উত্তর কারণ আদালত ডিসাইড করবে যে সেই মামলার মেরিট আছে কিংবা নাই বিবিসি সাংবাদিক তারপরে প্রশ্ন করছেন কিন্তু আপনি তো দুর্নীতি দূর করার অঙ্গীকার নিয়ে এসেছেন আমি প্রশ্নটা আবার করব দুদক বলছে যে এটা কোনো ভিত্তিহীন তদন্ত নয় তাদের ভাষ্য অনুযায়ী অভিযোগ উদ্দেশ্য প্রণোদিত নয় কিন্তু টিউলিপ সিদ্দিকের আইনজীবীরা বলছেন তারা কোনো প্রমাণই দেখেননি এমনকি দুদক তাদের সঙ্গে যোগাযোগ করেননি এই জায়গাটা ইন্টারেস্টিং দর্শক খেয়াল করবেন এর আগেও দুদকের পক্ষ থেকে এর আগেও টিউলিপস দিকের পক্ষ থেকে এই অভিযোগটি মিডিয়া করা হয়েছে এবং মিডিয়ায় সেটি এসেছে যে দুদকের আইনজীবী টিউলিপস দুদক টিউলিপের আইনজীবীর সঙ্গে কোনো ধরনের সহযোগিতা করছে না কোনো ধরনের তথ্য দিচ্ছে না তারা একের পর এক একের পর এক তথ্য দিয়ে চিঠি দিয়েছে কিন্তু সেই সব চিঠির কোনো জবাব দেয়নি এবং এই যে জবাব দেয়নি এই যে অভিযোগটা এই অভিযোগটাই কিন্তু এই মামলার প্রক্রিয়াকে তদন্ত প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে ফেলে কিন্তু বাংলাদেশের এখন অবস্থা এই যে কেন টিউলিপ সিদ্দিকের আইনজীবীকে তথ্য দেওয়া হচ্ছে না কেন তার জিজ্ঞাসার জবাব দেওয়া হচ্ছে না সেই প্রশ্ন করার মতো অবস্থা নেই কোনো মিডিয়া সেটি নিয়ে প্রশ্ন করার সাহস রাখে না অন্য কেউ সেই প্রশ্নটি দুদককে করতে পারছে না কিন্তু বিবিসি সাংবাদিক স্বয়ং প্রধান উপদেষ্টাকে এই প্রশ্নটি করেছেন আমরা একটু দেখি যে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস চিফ অ্যাডভাইজার অফ দ্য কান্ট্রি তিনি কি জবাব দিচ্ছেন তিনি বলছেন যে আইনি প্রক্রিয়ায় আইনজীবীদের মধ্যে তথ্য বিনিময় হয় এটা একটি ভ্যাক কথা এটা একেবারে খুবই সাধারণ কথা হ্যাঁ হয় আইনি প্রক্রিয়ায় আইনজীবীদের মধ্যে তথ্য বিনিময় হয় এবং সেটি হওয়া উচিত এবং হয় বলেই টিউলিপসের আইনজীবী দুদকের আইনজীবীর কাছে তথ্যপত্র চেয়েছে বিবিসি সাংবাদিক বলছে কিন্তু তিনি তো বলছেন তেমন কিছু হয়নি মোহাম্মদ ইনুস জানাচ্ছেন সেজন্য সময় তো শেষ হয়ে যায়নি আইনি প্রক্রিয়াগুলো সময় নেয় বাংলাদেশ কখনো বলেনি কোনো তথ্য দেওয়া হবে না ওয়েল সময় শেষ হয়ে যায়নি মানে কি আপনি মামলা তার বিরুদ্ধে অভিযোগ গঠন করে ফেলেছেন চার্জশিট দিয়েছেন তার বিরুদ্ধে গ্রেফতারি জারি হয়ে গেছে কিন্তু তিনি জানেন না যে তার বিরুদ্ধে কি অভিযোগ তাকে সেই তথ্যটি দেওয়া হচ্ছে না তাকে জানানো হচ্ছে না এবং যোগাযোগ করেও তিনি কোনো উত্তর পাচ্ছেন না আর চিফ অ্যাডভাইজার তিনি বলছেন সময় তো শেষ হয়ে যায়নি সময় কখন শাস্তি হয়ে যাওয়ার পর তাকে দণ্ডিত কনভিক্স কনভিক্টেড করে ফেলার পর কি আপনারা যোগাযোগ করবেন এবং তখন তাকে তথ্য দেবেন ও ইউনো হোয়াট তোমার বিরুদ্ধে আমাদের এই অভিযোগ ছিল এই যে এই দেখো কাগজপত্র বিষয়টি তো এরকমই মনে হচ্ছে খুদ চিফ অ্যাডভাইজার তিনি বলছেন সেজন্য সময় তো শেষ হয়ে যায়নি আইনি প্রক্রিয়াগুলো সময় নেয় বাংলাদেশ কখনও বলেনি কোনো তথ্য দেওয়া হবে না বিবিসির সাংবাদিক এবার প্রশ্ন করেন কিন্তু ইতিমধ্যে সুনির্দিষ্ট একটি অভিযোগে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেছে অন্যদিকে তিনি টিউলিপ ও তার আইনজীবীরা স্পষ্ট করে বলছেন এটা সম্পূর্ণ অভিচার এবং নিয়মতান্ত্রিকতার পরিপন্থী তারা বলছেন কোনো যোগাযোগ করা হয়নি তাদের সঙ্গে এবার ইউনুস বলছেন এটি আইনজীবী বরাম আইনজীবীর বিষয় দুধকের আইনজীবীরা নিশ্চয়ই এ বিষয়ে একটি যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা দিতে পারবেন দুদকের আইনজীবীরা তো তার চিঠিপত্রে কোনো জবাবে দিচ্ছেন না ব্যাখ্যাটা কার কাছে দিবেন এখন আপনি মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা আপনি লন্ডনে যাবার আগে বাংলাদেশের পত্রপত্রিকা এমনকি ফাইন্যান্সিয়াল টাইমস পত্রিকায়ও খবর বেরিয়েছিল যে আপনি মানে প্রধান উপদেষ্টা লন্ডনে যাচ্ছেন লন্ডন সফরের অন্যতম একটি লক্ষ্য হচ্ছে বাংলাদেশ থেকে যেসব অর্থ মানে টাকা পাচার হয়ে গেছে লন্ডনে সেগুলো উদ্ধার করার বিষয়ে চেষ্টা নেওয়া এবং সেক্ষেত্রে টিউলিপ সিদ্দিক আপনাদের অন্যতম একজন টার্গেট পয়েন্ট তাহলে টেলিউপ সিদ্দিক ঘটনা প্রবাহ কিছুই তো আপনার নখদর্পণে থাকার কথা সেখানে সাংবাদিকরা প্রশ্ন করলে আপনি যাতে সব উত্তর দিতে পারেন কিংবা যদি ধরে ব্রিটিশ সঙ্গে নেই আপনি এই বিষয় নিয়ে কথা বলতেন এবং ব্রিটিশ প্রাইম মিনিস্টার যদি আপনাকে এই প্রশ্নগুলো করতো আপনি কি তখন বলতেন ও ইউ নো হোয়াট এটা আমার আইনজীবীরা জানে এই উত্তর নিয়ে কি আপনি ব্রিটিশ প্রাইম মিনিস্টারের সঙ্গে বৈঠক করতেন তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে বিষয়টাকে দাঁড়াচ্ছে যে আইদার আপনি আসলেই কোনো কথা আপনার বলবার মতো কোনো কিছু নেই এবং বলবার মতো কিছু নেই বলেই ইন্টারন্যাশনাল মিডিয়াকে আপনি জাস্ট পাশ কাটিয়ে দিয়ে বলছেন যে এটা আসলে আইনজীবী ভালো বলতে পারত। কারণ এটা তো আপনার ওয়ান অফ দ্য মানে প্রাইম এজেন্ডা আপনার এই এই টোরের। ব্রিটিশ সাংবাদিক আবার প্রশ্ন করছেন কিন্তু সহজভাবে বললে টিউলিপ বলছেন তার আইনজীবীরা যুদকের কাছ থেকে কোনো বার্তা পাননি তাই তিনি বলছেন এটা যথাযথ আইনি প্রক্রিয়া নয় মোহাম্মদ ইনুস আবার বলছেন দুদকের পক্ষ থেকে তাদের আইনজীবী বিষয়টি ব্যাখ্যা করতে পারবেন কিভাবে এটি একটি যথাযথ আইনি প্রক্রিয়া বিবিসি সাংবাদিক জানতে চাচ্ছেন ঠিক আছে কিন্তু আপনি তো প্রধান উপদেষ্টা তাহলে আপনি কি এখন দুদককে আরও স্বচ্ছ হতে বলবেন আপনি কি এখন এটি অন রেকর্ডে বলতে চান যে তারা যে দ্রুত তারা যেন দ্রুত প্রমাণ উপস্থাপন করে যাতে অভিযোগ নিয়ে কোনো সন্দেহ না থাকে কারণ টিউলিপ সিদ্দিক তো অভিযোগ অস্বীকার করছেন মোহাম্মদ ইউনুস বলছেন যে প্রধান উপদেষ্টা হিসাবে আমি দুর্নীতি দমন কমিশনের উপর পূর্ণ আস্থা রাখি যে তারা সঠিক কাজটি করছে নিশ্চয়ই কারণ আপনার হয়ে তারা কাজ করছে আপনি তাদেরকে দিয়ে কাজ করাচ্ছেন তাদের উপর তো আপনার পূর্ণ আস্থা থাকতেই হবে আপনার উপরে তাদের পূর্ণ আস্থা আছে কারণ দুর্নীতি দমন কমিশন একটি ইন্ডিপেন্ডেন্ট বডি তার আলাদাভাবে কাজ করার কথা কিন্তু তিনি আপনার সফর সঙ্গে হয়ে লন্ডনে গিয়েছেন যেটি হচ্ছে খুবই একটা মানে কি বলবো একটি মানে আনইউজুয়াল ঘটনা কারণ দুর্নীতি দমন কমিশন এমনকি সরকারের কারোর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলেও স্বাধীনভাবে তার তদন্ত করতে পারার মতো সাহস এবং ক্ষমতা থাকা উচিত কিন্তু সেই কমিশনের চেয়ারম্যান যখন চিফ অ্যাডভাইজারের রাষ্ট্রের মানে নির্বাহী বিভাগের প্রধানের সফরসঙ্গী হয়ে বিদেশ ভ্রমণ করে তখন কিন্তু নৈতিকভাবে তার ওই সাহসটা কমে আর থাকে না যে সে সরকারের কারো কারোর বিরুদ্ধে দুর্নীতি করবে কিংবা সরকারের সঙ্গে তার এরকম একটা ধরম হরম দাঁড়িয়ে যায় যে সরকার চাইলে তাকে প্রভাবিত করতে পারে এবং এই সফরটির কারণে কিন্তু দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান কিংবা দুর্নীতি দমন কমিশনকে মানে যে নিরপেক্ষ নয় বা পক্ষপাতমূলক আচরণ তারা করছে এরকম প্রশ্নের মুখোমুখি দাঁড় করানো যায় এবং এখন প্রধান উপদেষ্টাও বলছেন যে তার উপর তাদের পূর্ণ মানে এই দুদকের উপর তার পূর্ণ আস্থা আছে দশক আরও কয়েকটি প্রশ্ন আছে যে তার বিরুদ্ধে যে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরও জারি হয়েছে এখন দেশে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করবে কিনা ডক্টর ইউনুস বলেছেন সেটি আইনি প্রক্রিয়ার বিষয় যদি আইনে থাকে তাহলে হবে আইনে আছে কি না সেটি তিনি জানেন না যদি অর্থাৎ সাংবাদিক আবার প্রশ্ন করছেন অর্থাৎ যথেষ্ট প্রমাণ থাকলে দুদক তাকে দেশে ফেরত পাঠানোর অনুরোধ জানাতে পারে তিনি আবার বলছেন যদি আইন সেটা চায় কিন্তু আইন সেটা চায় কিনা সেটাও তিনি নিশ্চিত নন দর্শক খেয়াল করবেন যে বিবিসি সাংবাদিক টিউলিপের বিষয়টিকে নিয়ে প্রশ্নের পর প্রশ্ন প্রশ্নের পর প্রশ্ন বানে জর্জরিত করেছেন প্রধান উপদেষ্টাকে কিন্তু প্রধান উপদেষ্টা একজন বিদেশি সাংবাদিককে সন্তুষ্ট হবার মতো কিংবা টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যেসব অভিযোগ তারা আনছেন সেই সব অভিযোগ নিয়ে যাতে কোনো ধরনের সংশয় না হয় সন্দেহ না হয় সেইভাবে বক্তব্য উপস্থাপন করতে পারেননি আমরা খেয়াল করেছি লন্ডনের ফাইন্যান্সিয়াল টাইমস কিংবা আলজাজিরা বা কোনো কোনো পত্রিকায় বাংলাদেশের অর্থ পাচার নিয়ে কদিন পরপরই রিপোর্ট হয় এবারও রিপোর্ট হয়েছে যখন ডক্টর মোহাম্মদ ইউনুস লন্ডনে অবস্থান করছেন এবং সেখানে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ তার বাড়িঘর নিয়ে সেখানে রিপোর্ট হয়েছে এবং বলা হয়েছে যে সেখানে তাদের যে একটি সংস্থা তার ফ্রিজ করেছে বেশ কিছু বাড়ি বা সহায় সম্পত্তি এবং সেই ফ্রিজের ঘটনাটা কখন ঘটছে সেটি কিন্তু কোনো রিপোর্টে পরিষ্কার না সেটি কি ডক্টর ইউনুসের সফরের সময় হয়েছে নাকি আসলে এটা আরও আগেই ঘটেছে নিউজটি এখন হয়েছে যাই হোক সেটি একটি বিষয় কিন্তু বিবিসি এনাদার ইন্টারন্যাশনাল মিডিয়া তারা এখন টিউলিপ সিদ্দিকের প্রসঙ্গটি নিয়ে যেভাবে চিফ অ্যাডভাইজারকে প্রশ্নবাণী জর্জরিত করেন এবং চিফ অ্যাডভাইজার মানে নানাভাবে পাশ কাটিয়ে গেলেন তাতে কিন্তু টিউলিপ সিদ্দিকীর যে বক্তব্য যে সরকার তার বিরুদ্ধে অপপ্রচারে নামেছে লোকাল ইন্টারন্যাশনাল মিডিয়া ব্যবহার করে মিথ্যা অভিযোগ এনে তার বিরুদ্ধে যে অপপ্রচার করছে তাকে মানে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করছে সেই বিষয়গুলোর পক্ষে কিন্তু যুক্তি দাঁড় করানোর সুযোগ তৈরি হয় কারণ ডক্টর মোহাম্মদ ইনুস বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে মানে সন্দেহাতীতভাবে টিউলিপের মানে টিউলিপের যেসব অভিযোগ কিংবা বিবিসি সাংবাদিক যেসব বিষয় নিয়ে প্রশ্ন করেছেন তার যথাযথ ব্যাখ্যা তারা দিতে পারেননি দশক আমরা চাই যে যেই অর্থ পাচারের কথা বলা হচ্ছে বা অর্থ আত্মসাতের কথা বলা হচ্ছে প্রত্যেকটি ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হোক গ্রহণযোগ্য তদন্ত হোক এবং গ্রহণযোগ্য তদন্তের মাধ্যমে যারা দোষী প্রমাণিত হন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক আইনি ব্যবস্থা নেওয়া হোক কিন্তু সরকার এই যে পলিটিক্যালি মোটিভেটেড মানে মিডিয়া ট্রায়াল কিংবা ক্যারেক্টার অ্যাসোসিয়েশন এটি যেন না হয় এবং এইসব করার মাধ্যমে পুরো প্রক্রিয়াটাকে যেন প্রশ্নবিদ্ধ করে না ফেলা হয় সেটি হচ্ছে আমাদের আহ্বান থাকবে এই সরকারের প্রতি আজ এ পর্যন্তই ভালো থাকবে